আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা তো আপনাদের সাথে সবসময় আমাদের যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আসে আপনাদের সাথে শেয়ার করি বা দেখানোর চেষ্টা করি। তো আমাদের বরাবর মতো নতুন আরও কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আপনার আগে আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। আপনার এওয়াই ডাবল সিক্স নাইন মডেলটা খুবই রানিং একটা প্রোডাক্ট, আপনার ওয়াটারপ্রুফ, যেটা আপনার যখন আমাদের আগের স্টকগুলো আসছিল তখন আমাদের এটা ওয়ারেন্টি ছিল না, ঠিক আছে। তো বর্তমানে বর্তমানে এখন আপনারা বলতেছেন যে এত দামি প্রোডাক্ট আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া অনেকে অনেকেই আপনার ইয়ে করতে চাচ্ছেন না, নিতে চাচ্ছেন না।
নিচে ফালাই দাও, নিচে ফালাই দাও, নিচে ফালাই দাও, তাইলে
তো ওনাদের দিকটা বিবেচনা করে আমরা ছয় মাসের ওয়ারেন্টি সহকারে, একটু ক্লোজ করে দেখাও, এখানে লেখা আছে আপনি ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন।
ওষুধ
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা এখন বর্তমানে খুবই হিউজ পরিমাণ চলতেছে। আপনার একত্রিশ ওয়ার্ডের স্পিকারটা আপনার ওয়াটারপ্রুফ সিস্টেম, আপনার টি ডাব্লিউ এস, ঠিক আছে, এটা পেয়ার সিস্টেম করে চালাতে পারবেন, একসাথে দুইটা কানেক্ট করতে পারবেন।
পেয়ার করা যায়, পেয়ার করা যায়।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার হাতে নিলে বুঝবেন এটা কতটা হিউজ ওয়েটের প্রোডাক্ট।
আরো খোলো, খুলে দাও, আরো খুলতে দাও, কি দাও তো বেটা,
আর তার সাথে আমাদের ওই যে পকেট রাউটার, অলেক্সের পকেট রাউটার আছে, এটা তো আপনাদের এক্সট্রা এক্সট্রা ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে আগেই। আর আমরা পকেট রাউটার নিয়ে এক্সট্রা ভিডিও করে আপনাদেরকে আবার দেখাবো, সমস্যা নাই। আমাদের আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে অ্যাওয়ার স্পিকার নিয়ে। বরাবর তো আপনার ডাবল সিক্সের যে মডেলটা, এটা আমাদের তো হিউজ পরিমাণ চলে, যেহেতু আমরা হোলসেল করি তা আমরা কালেকশন বেশি রাখতে হয়। দেখা গেছে আমরা হোলসেল করার কারণে অল্প প্রোডাক্ট আমাদের এখানে রাখলে দেখা গেছে যে আমরা কাভার করতে পারি না। সব দিক বিবেচনা করে আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখার চেষ্টা করি আপনাদের দিকটা বিবেচনা করে। তো যাদের যাদের প্রয়োজন সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে, সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আসবেন। আর এবার যে টেন ওয়ার্ডের আপনার ওয়াই ডাবল থ্রি টেন ওয়ার্ডের যে স্পিকারটা, ওইটাও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে।
এটা ভালো দাও।
পুরো যদি দেখাই একটু, এগুলো আমাদের আগে আসলে ওয়ারেন্টি সহকারে ছিল না, বর্তমানে ওয়ারেন্টি সহকারে আসছে। যদি একটু দেখাই, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে টেন টেন ওয়ার্ডের স্পিকার, এটা সাউন্ড বারের মতো, চাইলে এটা আপনার টিভির নিচে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার কোথাও ক্যারি করতে পারবেন ট্যুরে ট্রাভেলসে। আর এটাতে কি কি অপশন থাকছে যদি একটু দেখাই, আপনি ফোনে কথা বলতে পারবেন একদম ক্লিয়ারলি, আপনার ওয়ান বাই ওয়ান ক্যাবলের মাধ্যমে, মেমোরি, পেন ড্রাইভ, তারপরে দিচ্ছে আপনার ব্লুটুথ, সব কিছুতে এটা ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা অরিজিনাল অথেন্টিক কিনা কীভাবে বুঝবেন, এখানে স্ক্যানার দেওয়া থাকবে, আপনি স্ক্যান করে দেখতে পারবেন এটা কি আবার অরিজিনাল কিনা। এখানে কি কালার, ব্ল্যাক কালারটা এখানে শো থাকবে। প্লাস হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে। যাদের যাদের প্রয়োজন, এটাও কিন্তু সেম টিডাব্লিউএস সিস্টেম, এটাও আপনি পেয়ার করে চালাতে পারবেন, ঠিক আছে। যারা ওয়ারেন্টির মাল চাচ্ছেন এওয়ার ছয় মাসের ওয়ারেন্টি সহকারে, তারা অবশ্যই সাবিহা এন্টারপ্রাইজ আসবেন, সাবিহা এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের একটু স্টকটা যদি দেখা, আমাদের এওয়ার হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের যেটা প্রয়োজন সবাই আসবেন, সবাই নিবেন, যার যার যেটা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।